আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ রান্না করব ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ। আশা করছি আপনাদের ভালো লাগবে। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি আমি এখানে সয়াবিন তেল, রান্নার তেল পরিমাণ মতো। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 2-3টি। পেঁয়াজগুলো একটু নরম হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে। 1 মিনিট মতো ভেজে দিয়েছি এখানে ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে। ধনিয়া গুঁড়াটা একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া হাফ চামচ পরিমাণে। মরিচের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। এখন দিয়েছি এখানে লবণ স্বাদ মতো, আর পানি দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নেব যাতে পুড়ে না যায়। এখন দিয়ে দিব এখানে আমি চিংড়ি মাছ। একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দিব, কষিয়ে নেব। 5-6 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 2টা মিডিয়াম সাইজের আলু। একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব এখানে ধুন্দুল। 1 কেজি পরিমাণে ধুন্দুল নিয়েছি আজকে। নেড়ে চেড়ে মিশিয়ে দিব মশলার সাথে। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। 5 মিনিট ঢেকে দিয়েছিলাম। দেখুন কত পানি উঠে এসছে ধুন্দুল থেকে। আমি আর কোনো পানি ব্যবহার করব না, এই পানিতেই রান্নাটা হয়ে যাবে। আর ধুন্দুল সেদ্ধ হতে বেশি সময় লাগে না। কাঁচামরিচ দিয়ে দিয়েছি 7-8টা, ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি 7-8 মিনিট পরেই আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই ঝোলটাই রাখবো।
দেখুন না কতটুকু হয়ে গেছে, কতগুলো ধুন্দুল ছিল। এখন আমি নামিয়ে নিব। হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।